আজকাল সবকিছু খুব তাড়াতাড়ি ভুলে যাচ্ছি, তাই বর আজকে বাজার থেকে এনেছে ব্রাহ্মী শাক, যাতে একটুখানি স্মৃতিশক্তিটা বৃদ্ধি পায়, আমার সবকিছু যেন মনে থাকে। চিন্তা করো কি অবস্থা। আর ছেলের জন্য এনেছে নিম পাতা, তেতো খেতে হবে, অতিরিক্ত মিষ্টি খায় ছেলে। কুমড়ো, এই কুমড়োটা রোজকার বাজারের আমাদের। ওয়াও, পেঁপেটা কিন্তু দারুণ আজকে। আর কি এনেছে? পটল। সেরম কিছু দেখছি বাজার আনোনি তো, অনেক দাম না বাজারে জিনিস কম গো, খুব দাম। আর দেখি, এখন তো বর্ষাকাল মানে তো ইলিশ মাছের ছড়াছড়ি। বর কি মাছ এনেছে দেখি, বেশ বড় বড় ইলিশ মাছের মতোই লাগছে দেখতে। দেখি কি মাছ এনেছে। ও বাহ, এগুলো তো ইলিশ নয়, এগুলো তো ভূত। দেখেছো কত বড় বড় ভূতের মতো চোখ? দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো ভূত মাছ, এই বড় বড় চোখ বলে এগুলোর নাম ভূত মাছ। তবে এই মাছগুলো খেতে ইলিশের থেকে কম যায় আসে না, ইলিশ মাছের মতো অনেকটা টেস্টি লাগে।